একজন মোটর চালক আশি কিমি পার বেগে গাড়ি চালায়, সে চার ঘন্টা ছয় মিনিটে বাড়ি পৌঁছে গেল, চার ঘন্টা ছয় মিনিটে বাড়ি পৌঁছে গেছে, তাহলে সে কত দূর গাড়ি চালালো সেটা তোমাকে বের করতে হবে। চলো কি আছে, ফার্স্ট যে তার গতিবেগ সেটা আমরা একটু সুন্দর করে এখানে লিখে নিই। আশি কিমি পার আওয়ার মানেটা কি? মানেটা হচ্ছে সে যদি এক ঘন্টা গাড়ি চালায়, তাই না, সে যদি এক ঘন্টা গাড়ি চালায় তাহলে কতখানি যাবে? আশি কিমি। এটা হচ্ছে তার মানে। আমার বলেছে কতক্ষণ সে গাড়ি চালিয়েছে, সে গাড়ি চালিয়েছে চার ঘন্টা ছয় মিনিট। তাহলে চার ঘন্টা ছয় মিনিট দুটোই আছে, ঘন্টা আর মিনিট আছে, যে কোনো একটাতে কনভার্ট করতে হবে, হয় দুটোকেই ঘন্টায় করো নয় দুটোকেই মিনিট করো, তোমার মিনিট করলে বেশি সহজ হবে। তাহলে চার ঘন্টা মানে ষাট দিয়ে গুণ করবো মিনিট হয়ে যাবে, যোগ ছয়, তাহলে হয়ে যাবে সেটা মিনিট, সমান কত? চার ছয় চব্বিশ, দুশো চল্লিশ যোগ ছয় কত হচ্ছে? দুশো ছেচল্লিশ মিনিট হয়ে গেল। তাহলে আমরাও এখানে তাই করবো যে এক ঘন্টায় যদি আশি কিমি যায় তাহলে ষাট মিনিটে সে কত যাবে? ষাট মিনিট, ঘন্টাটাকে মিনিট করলাম, সে যাবে আশি কিমি। এবার তাহলে ষাট মিনিটে যদি সে আশি কিমি যায় তাহলে এক মিনিটে কত যাবে? একদম সিম্পল, এক মিনিটে যে যাবে আশি বাই ষাট। এবার কত মিনিট আমি টোটাল গেছে? টু ফর্টি সিক্স, এত মিনিট সে কত যাবে? তাহলে আশি গুণ two forty six by sixty, এটা হয়ে যাবে কিমি, মানে তিনশো আঠাশ কিলোমিটার পথ সে চার ঘন্টা ছয় মিনিটে চলে এসেছে। ধন্যবাদ তাকে যে সে এই স্পিডে গাড়ি চালিয়ে সুস্থ সহ তোমার বাড়ি প্রবেশ করেছে। তাহলে অ্যান্সার হয়ে গেল তিনশো আঠাশ। কোথায় আছে দেখো, অপশন নাম্বার বিতে আছে তিনশো আঠাশ। আশা করছি বুঝতে পেরেছো।